শরীফ পড়িয়া যেই লোকটা আলেম হয়, তার এই দামটা কেন, মর্যাদাটা কেন? তাইলে আগে কোরআনের মর্যাদা বুঝতে হবে যে কোরআন শরীফের মধ্যে কি আছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, শাফি মযহাবের ইমাম, তিনি বর্ণনা করেন, নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিলেন, যত মানুষ আসতেছেন, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবেন, সকল মানুষকে যদি আল্লাহ হায়াতকে লম্বা করিয়ে দিত, কারোর মওয়াত হইতো না, শুধুমাত্র আসবে, যাবে না কেউ, তাহলে মানুষ হইতো কত বিলিয়ন, কত ট্রিলিয়ন, তার ইয়াত্তা নাই। ইমাম শাফি বর্ণনা করেন যে এই সব মানুষদেরকে যদি প্রশ্ন করার ক্ষমতা দেওয়া হইতো, শর্ত হইল ইমাম সাহেব আল্লাহর কাছে যেই প্রশ্ন করবেন, মুয়াজ্জিন সাহেব ওই প্রশ্ন আর করবেন না। মুয়াজ্জিন সাহেব আল্লাহর কাছে যত প্রশ্ন করবে, মসজিদের সভাপতি ওর একটা প্রশ্নও করবে না। সভাপতি যত প্রশ্ন করবে আল্লাহর কাছে, সেক্রেটারি এই প্রশ্ন একটাও করবে না। অর্থাৎ যার প্রশ্ন তার, একটার সাথে আর একটা প্রশ্নের মিল রাখতে পারবে না। তাতে যত প্রশ্ন হয়, কিয়ামত পর্যন্ত যত প্রশ্ন করা হবে, সকল প্রশ্নের জবাবের নাম হইল কোরআন শরীফ। সুবহানাল্লাহ বলুন। নাই বলতে কোনো কথা কোরআন শরীফে নাই। যত সমস্যা সমাধান কোরআন শরীফ, যত রোগ শেফা কোরআন শরীফ, যত মুসিবত এটা উত্তরণের পথ হইল কোরআন শরীফ। অর্থাৎ আল্লাহর কোরআন শরীফের মধ্যে এমন কোন বর্ণনা আল্লাহ বাকি রাখেন নাই, এমন কোন কথা বাকি রাখেন নাই যেটা কোরআন খুঁজলে পাওয়া যাবে না। তো এই হাফিজি মাদ্রাসার ছাত্ররা কোরআন শরীফ পড়ে না? আপনারা যারা এখানে নিয়মিত মুসল্লি, আপনারা দেখবেন আইসিয়া হাফেজ সাহেবরা মাথা ঝুলিয়া ঝুলিয়া খালি পড়তেই আছে, ঠিক না? তো এই কোরআন শরীফ হাফেজ সাহেবরা পড়ে। কোরআন শরীফ কোনোদিন সেকেলে হয় না, কোরআন শরীফ কোনোদিন পুরাতন হয় না। কোরআন শরীফের আওয়াজ, কোরআন শরীফের কণ্ঠ, কোরআন শরীফের সুর, এইটা কোনোদিন পুরাতন হয় না। নবীর জামানায় সাহাবায়ে কেরাম যেই কোরআন শরীফ পড়তো, আমরাও তো সেই কোরআন শরীফই পড়ি, তাই নয় কি? কিন্তু প্রতিদিনই মনে হয় এটা আমি আজকে নতুন পড়তেছি, প্রতিদিনই মনে হয় যে আমি আজকে নতুন শিখতেছি, প্রতিদিনই মনে হয় আমি এটা আজকে নতুন জানতেছি। যারা কোরআন শরীফ পড়ে, হাদিস শরীফ পড়ে, তাদের সম্পর্কে আমার আল্লাহ ঘোষণা করেছেন, ওমান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দীন। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, আল্লাহ যদি কারো কল্যাণ চান, তাকে এই কোরআনের ইলম দান করেন। তাইলে এরা কারা? কল্যাণের মানুষ। এরা কারা? কল্যাণের মানুষ। এই কল্যাণ দিয়েছেন কে? আল্লাহ। আমি মাঝে মাঝে যে ফেকার কথাটা বলতেছিলাম, এটা আজকের আমার কাছ থেকে হয়তোবা নতুন শুনেছেন যে সব হুজুরেরা কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস। আজকে ইসহাক মাওলানা কইল ফেকা, এইটা আবার কি? কোরআন শরীফ এবং হাদিস শরীফ এটা হলো একটা সূত্র, এইটার নির্যাস, এটা থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া শরিয়াতের বিধান বাহির করা হয়, তাকে বলা হয় ইলমে ফিকহ। তাকে কি বলা হয়? আপনাদের জানার জন্য বলতেছি, যারা কোরআন শরীফ হেফজ করে, মুখস্থ করে, তাদেরকে হাফেজ বলা হয়। কি বলা হয়?
হাফেজ।
কোরআন শরীফ যারা হেফজ করে, মুখস্থ করে, তাদেরকে কি বলা হয়?
হাফেজ।
হাফেজ। এই কোরআন শরীফ হাদিস শরীফ থেকে যারা মাসালা বাইর করে, নামাজ কেমন হবে, সেজদা কেমন হবে, রুকু কেমন হবে, তসবিহ কেমন হবে, স্ত্রীকে তালাক দেওয়া হয়েছে তালে করিয়া, এখন এটারে বাইল করা, এটা কেমন করিয়া করবে, এই বিধান যারা বাহির করে তাদেরকে মুফতি সাহেব বলে। কি বলে? আপনাদের এই মসজিদের বড় হাফেজ সাহেব, এই মসজিদে যিনি নামাজ পড়ান, উনি হলো একজন মুফতি সাহেব। এখন এই মুফতি হয় কোন কেতাব পড়লে? আলিয়া মাদ্রাসায় ফাজেলের ক্লাসে একখান কেতাব পড়ানো হয়, এই কেতাবের নাম হেদায়া কেতাব। কেতাবের নাম কি? হেদায়া কেতাব। অনেক বড় ভলিউম কেতাব, এর ব্যাখ্যার কেতাবের অনেকগুলো নাম আছে। হেদায়া কেতাবের ব্যাখ্যাও আছে কমপক্ষে 100 খানা। তো এই হেদায়া কেতাবকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়। আমরা তো হানাফি মাযহাবের মানুষ, আমাদের হুজুরে যে কায়দায় সাজাই গুছাইয়ে বলতে পারে, আমি আজকের ওইভাবে সাজাই গুছাইয়ে পারবো না, বাঙ্গা বাঙ্গা। তো ফাজেলের ক্লাসে যেই কেতাব খান পড়ানো হয় হেদায়া শরীফ, লেখকের নাম আল্লামা বুরহানুদ্দিন মুরগেনানি, ঠিক না? তো এই হেদায়া কেতাবকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়। এই হেদায়া কেতাব লইয়া জজের সামনে হিয়ারিং করা যায়, এই হেদায়া কেতাব নিয়ে সুপ্রিম কোর্টে আর্গুমেন্ট করা যায়, তাতে আইন কানুন নীতিমালা কারোর কাছ থেকে ধার কর্জ করা লাগে না। এই কোরআনের বড় ব্যাখ্যার নাম হইল হাদিস। কোরআনের ব্যাখ্যা কি? হাদিস। আবার কোরআন কোন কেন? কোরআনের ব্যাখ্যা কি? হাদিস।
নবীজির উপরে রাত্রিবেলায় আয়াত নাজিল হইছে, সকালবেলায় সাহাবায়ে কেরামদেরকে ডাকছে, ও সাহাবীরা, রাত্রিবেলায় আমার আল্লাহ আমার উপরে এই আয়াত নাজিল করেছেন, এই বিধান নাজিল করেছেন। তো এই বিধানটাকে আবার সুন্দর করিয়া ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া সাহাবীদেরকে রাসূলুল্লাহ যে বুঝাইছে, এই বুঝানোর নাম হইল হাদিস। বুঝানোর নাম কি? হাদিস। হাদিস যিনি ভালো বোঝেন, হাদিস যিনি আয়ত্ত করেন, তাকে মুহাদ্দিস বলা হয়। কি বলা হয়? আগে বলছিলাম মুফতি কারে কয়? যিনি বিধান বাহির করতে পারে, যিনি আইন তৈরি করতে পারেন, যিনি মাসালা আবিষ্কার করতে পারেন, তৈরি করতে পারেন কোরআন এবং হাদিসের মাধ্যমে, তাকে মুফতি সাহেব বলে। আর হাদিসকে যিনি ভালো আয়ত্ত করেন, হাদিসকে যিনি ভালো বুঝেন, হাদিস যিনি বেশি পড়তে পারেন, তাকে মুহাদ্দিস বলা হয়। কি বলা হয়? মুহাদ্দিস। এই কোরআন শরীফ অনুবাদ, তর্জমা, ব্যাখ্যা যিনি ভালো করতে পারেন তাকে মুফাসসির বলা হয়। কি বলা হয়? আমরা কোনো জায়গায় মাহফিলে গেলে পোস্টার লেখে, হ্যান্ডবিল লেখে, মাইকিং করে, মুফাসসিরে কোরআন, শুনছেন না? তো মুফাসসির বলা হয় যিনি কোরআন শরীফের অনুবাদ করেন, ব্যাখ্যা করেন, জটিল জটিল শব্দের সহজভাবে মানুষকে বুঝাইয়া দিতে পারেন, তাকে মুফাসসির বলা হয়। তাকে কি বলা হয়? মুফাসসির। আপনাদের ধারণা যে কোরআন শরীফ বোঝা বোধহয় অনেক সহজ। হ্যাঁ, অনুবাদ করা সোজা, কিন্তু কোরআন শরীফের ব্যাখ্যা করা বড় কঠিন। এটা আপনাদের সামনে আমার বলাও একটু ঝামেলা, যেহেতু আপনার অনেক কথা আছে, অনেক শক্ত কথা, বুঝতে কষ্ট হবে। আপনাদের এই মুফতি সাহেব উনি জানেন, সূরা বাকারার মধ্যে একটা মাত্র শব্দ আছে, শব্দটার নাম কালালা। শব্দটার নাম কি? কালালা। সম্ভবত বাকারার মধ্যেই যতটা মনে পড়ে। এই কালালা পড়াইছে আমার ওস্তাদ, এই একটা শব্দ পড়াইছে 17 দিন। তা যেমন তেমন ব্যাপার নয়, একটা মাত্র শব্দ কালালা, এটা পড়াইছে 17 দিন। তাহলে বোঝা গেল কোরআনের ব্যাখ্যা বড় কঠিন, অনুবাদ করা সোজা। আরবি ভাষা জানা থাকলে অনুবাদ করতে পারে। তো এখন আমরা পাইলাম মুফতি, পাইলাম মুহাদ্দিস, পাইলাম মুফাসসির পাইলাম। এখন একই ব্যক্তি মুফতিও হইতে পারে, মুফাসসিরও হইতে পারে, মুহাদ্দিসও হইতে পারে।
এই এতগুলো কথা আমি যে কারণে বলেছি সেটা আরো পরে বলা হবে। এটা মাত্র যেটা আমি বলতে চাই সেইটার ভূমিকা। কোরআন শরীফ আল্লাহ, কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানান, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জগৎবাসীর কাছে আল্লাহ প্রশ্ন করেছেন, যারা যানে আর যারা যানে না তারা কি সমান? আপনারা কি জবাব দিবেন? যারা যানে আর যারা যানে না তারা সমান নয়। এই কোরআন, এই হাদিস, এই ফিকহ যারা সুন্দর করিয়া পড়ে এবং বোঝে তাদেরকে আলেম বলা হয়। তাদেরকে কি বলা হয়? আলেম বলা হয়। তো এতক্ষণে আপনারা বুঝতে সক্ষম যে আলেম হওয়া ওইভাবে সোজা কথা না। পাগড়ি একখান বাইন্দা, জুব্বা একখান পরিয়া রাস্তায় হাঁটলে তাতে আলেম হওয়া যায় না। আলেম হইতে হইলে মাদ্রাসায় পড়তে হয়, ওস্তাদের কাছে কেতাব পড়তে হয়। এখন প্রশ্ন হইলে কতটুক হাদিস পড়লে মুহাদ্দিস হয়? আমি তাড়াহুড়ো করব না, যতক্ষণ খুতবার টাইম হবে শেষ, তারপরে আর একদিন বলা হবে। কতটুকুন হাদিস পড়লে মুহাদ্দিস বলা হয়? মশহুর, বিখ্যাত এবং সহি কেতাব হইল 6 খান। কয়খান? এই 6 খান কেতাবকে একত্রে বলা হয় সেহা সিত্তা। কি বলা হয়? তার মধ্যে 1 নম্বরে বুখারী শরীফ। কেতাবের নাম কি? বুখারী শরীফ। কোন কেতাবের নাম কি? বুখারী শরীফ। কেতাবের নাম কি? লেখকের নাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল ইব্রাহিম আল জোফি আল বারদাজবি, অর্থাৎ বাবার নাম দাদার নাম তালের নামের মধ্যে আছে, কিন্তু সংক্ষেপে আমরা বলি কি ইমাম বুখারী। ওনার বাড়ি হইল রাশিয়ায়। রাশিয়ার একটা প্রদেশের নাম হইল বোখারা। এই বোখারায় ইমাম বুখারীর বাড়ি, যিনি রাসূলুল্লাহর এই কথাগুলোকে, হাদিসগুলোকে গ্রহণ করিয়া নোট করিয়া বড় একখান কেতাবের মধ্যে আনছে। এই কেতাবখানের নাম বুখারী শরীফ। কেতাবখানের নাম কি? এই বুখারী শরীফ যিনি লেখলেন তার সম্পর্কে 1 মিনিট না বললেই না। আমাদের গ্রাম দেশের একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে? কি শুনছেন না? রাখে আল্লাহ। ইমাম বুখারী হইল দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি রোগা মানুষ।
এখন বোঝেন তো, অত বড় বুখারী শরীফ ওই যে যদি একত্র করতে হয় ওই হাদিস, তাহলে তার মেধা কতটুকু লাগে, তার পরিশ্রম কতটুকু লাগে, তার পড়াশোনা কতদূর পর্যন্ত করা লাগে। এখন একটু রোগা মানুষ, এই যে আপনাদের ছাত্ররা বসা আছে হাফিজি মাদ্রাসার, ও বয়সের ইমাম বুখারীর মা ওস্তাদের কাছে ভর্তি করাই দিয়েছে, মিয়া সাহেব আমার ছেলেটারে আপনি আপনার মাদ্রাসা থেকে পড়াইয়া লেখাইয়া আলেম বানাই দেবেন। ভালো রে ভালো, ইমাম বুখারী একটু একটু করিয়া পড়তে আছে। এরপরই ওনার শরীরে একটা রোগ দেখা দিছে, পাগুলো আউকের মতো চেকন হয়ে গেছে। এটাকে জানি কি রোগ বলা হয়, ওর জন্য টিকাও আছে এই বর্তমান আধুনিক জমানায়। একেবারে চিকন হয়ে গেছে, এই পাজরার কাড়ি কুড়ি সব বাইর হয়ে গেছে, এখন দেখা যায় কঙ্কালের মতো। ইমাম বুখারীর মা ভোর রাত্রে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া এরপরে হাত আল্লাহর দ্বারে উঠাইয়া কয়, আল্লাহ আমার ইসমাইলের তুমি ফেরত দাও। সে কিন্তু মারা যায় নাই, রোগা হইছে। তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ তুমি আমার ইসমাইলের ফেরত দাও, রোগ দিও না, ও কঠিন রোগে আক্রান্ত, ওকে আমি মাদ্রাসায় ভর্তি করাইছি, ও আলেম হবে, আল্লাহ আমার ন্যায়তের মধ্যে কোনো সমস্যা নাই, আল্লাহ দয়া করিয়া আমার ইসমাইলের ভালো করিয়ে দাও। কয়েকদিনের মাথায় ইমাম বুখারী ওই যে আউকের মতো পাও হয়েছিল, পাজরার কাটি বাইর হয়ে গেছিল, আস্তে আস্তে ভরা শুরু হইয়া ইমাম বুখারী এখন স্বাভাবিক যুবক হয়ে গেছে। পড়াশোনা আবার শুরু করছে। কয়দিন পর ইমাম বুখারীর চোখে রোগ হয়েছে, অন্ধ হয়ে গেছে। এখন বলেন অন্ধ মানুষটাই পড়বে কেমনে? ইমাম বুখারীর মা তো বাঁচিয়ে আছে। আবার আল্লাহর কাছে ওইভাবে তাহাজ্জুদ পড়িয়া চোখের পানি সব সারিয়ে দিয়েছে, আল্লাহ তুমি যেই দয়ায় ওর ওই পায়ের রোগ ভালো করলা, চিকন রোগ ভালো করলা, ওই দয়ার মাধ্যমে আমার ইমাম বুখারীর চোখ দুইটা তুমি দান করিয়ে দাও। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি পরের দিন সকালবেলায় আপনি আমি যেরকম দেখতে পাই ওইভাবে দেখতে পাই। এই রকমের করিয়া জীবন পথে পাড়ি দিয়া, কষ্ট করিয়া, সাধনা করিয়া, তারপরে সারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম মুহাদ্দিস হলেন ইমাম বুখারী। কবর হইল বুখারায়। এবার আসেন ইমাম বুখারীর কবর। আপনারা মেশকো আম্বরের গেরানের কথা শুনছেন না? আতর তো ব্যবহার করেন, ওই আতরের চেয়ে 70 গুণ গেরান বেশি।
এমন ঘেরান, যেই ঘেরানে নাক টাইনিয়া তারপরে ওই ঘেরানের কাছে নিয়ে যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবর থেকে এই রকমের মেশক আম্বরের ঘেরান এখনো আসে। বোখারার গভর্নমেন্ট ওই কবরটাকে সুন্দর করিয়া সীসা দিয়া বাঁধাইয়া রাখছে এই কারণে যে লোকেরা মাটি নেতে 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 তাইলে আর ইমাম বুখারীর কবর নামে কিছু থাকবে না। বলছিলাম না যে যা বলতে চাই তা বলা হবে শেষে। এই এতক্ষণ যা বলেছি এটা হলো ভূমিকা আজকের জুমার নামাজের আলোচনার। এইবার আপনাদের পালা, ছোট্ট একটা প্রশ্ন আছে, ওই প্রশ্নের জবাব দিতে হবে। দুনিয়াতে হীরা, মণি, মুক্তা, স্বর্ণ, এগুলোর দাম বেশি না? এগুলোই তো দামি জিনিস। ডায়মন্ড, মণিমুক্তা, স্বর্ণ, এর তো দাম বেশি। আল্লাহ দুনিয়ার মানুষের কাছে প্রশ্ন করেছেন, স্বর্ণ তো আমাদের সামনে, এই সামনে আমাদের স্বর্ণ, এটা আল্লাহ দেখে কি দেখে না? ওটার যে দাম অনেক, এটা আমরাও যেমন জানি, আল্লাহ তো তেমন জানে। এই অবস্থায় একখান প্রশ্ন ছাড়িয়ে দিয়েছে, ও দুনিয়ার মানুষ, তোমরা বলতে পারো কি তোমাদের সামনে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদের নাম কি? আমাদের মতো যদি মূর্খ হয় তাইলে বলবে যে স্বর্ণ। আমাদের মধ্যে মতো যদি বিবেকহীন হয় তাইলে বলবো মণিমুক্তা, জওহারাত। আল্লাহ আবার জবাব দিয়েছেন যে তোমাদের যতগুলো সম্পদ আছে, তোমাদের যতগুলো দামি সম্পদ আছে, তার মধ্যে সবচেয়ে দামি সম্পদের নাম হইল মানুষের চোখের পানি। দামি সম্পদের নাম কি? চোখের পানির সামনে আর কোনো সম্পদ নাই। চোখের পানি মাকে গলাইয়ে ফেলায় সন্তানে, চোখের পানি দিয়া বাবাকে ভুলাইয়া ফেলায়, চোখের পানি দিয়া স্ত্রী স্বামীকে ভুলাইয়া ফেলায়, চোখের পানি দিয়া স্বামী স্ত্রীকে ভুলাইয়া ফেলায়, আর এই চোখের পানি দিয়া আমার আল্লাহকে বান্দা ভুলাইয়া ফেলায়। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মক্কা শরীফের বাইতুল্লাহর একেবারে কাছেই ছোট্ট একটা জায়গা আছে, এটার নাম মাকামে মাহমুদ। এটার নাম কি? আমরা হাদিস শরীফে পড়ছি যে কয়টা জায়গায় দোয়া করলে আল্লাহ তাড়াতাড়ি দোয়া কবুল করে, তার মধ্যে একটা জায়গা হইল মাকামে মাহমুদ। এখন মাকামে মাহমুদটা আসলে কি? একটা পাথর। ওটা কি? পাথর। ইব্রাহিম আলাইহিস সালাম যেই দিন বাইতুল্লাহ নির্মাণ করে, ওই পাথরটার উপরে দাঁড়াই দাঁড়াইয়া ইটের পর ইট, ইটের পর ইট, ইটের পর ইট গাচ্ছে, এই জন্য ওইটার দাম বাড়িয়ে গেছে। এই হলো মাকামে মাহমুদ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ বলেন যে গভীর রজনীতে বেন্যা রাইতের আমলে পাক পবিত্র অবস্থায় দুইটা সেজদা আল্লাহকে দিয়া এই চোখের যেই সম্পদের নাম বলছিলাম, সম্পদটার নাম কি? এই সম্পদটা যদি তুমি আল্লাহকে দিয়ে দাও, তাহলে তোমার দাম হবে মাকামে মাহমুদের চেয়েও বেশি।